Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরা কথা বলবো হচ্ছে দেবদা অলরেডি আজকেই উড়লো। দেবদা উড়ো মানে উড়াল যেটাকে বলে, বা যেটাকে বলা যেতে পারে যে দেবদা একদম উড়ে গেল আজকেই থাইল্যান্ডের উদ্দেশ্যে। আজকেই দেবদা চলে গেল থাইল্যান্ড। কিসের জন্যে? গান শুটিংয়ের জন্যে, রঘু ডাকাতের গান শুটিংয়ের জন্যে আজকেই দেবদা বিদেশ যাত্রা করলো। ইয়েস, অলরেডি এয়ারপোর্ট থেকে ছবি চলে এসছে, দিলসে দেবিয়ানের পক্ষ থেকে ছবি চলে এসছে, আলাদা লেভেলের ধামাকা চলে এসছে। আর কি বলবো ভাই, আর কি বলবো। Thanks to Soumi, ও আমাকে পাঠালো, তাই আমি জানতে পারলাম। এই যে বারবার কল করে করে বলেছে দেখো আপডেট আপডেট আপডেট, ঠিক আছে, আমি অলরেডি তোমাদেরকে দেখাই। ইয়েস, এটা একটা মারাত্মক আপডেট, এক্ষুনি 32 মিনিট আগে এসছে। আমি জাস্ট আগে একটা ভিডিও ছেড়েছি, একটু দেরি করে দিলাম তোমাদেরকে। এখনও অবধি তাও বেঙ্গল ইউটিউবে কেউ দেয়নি বোধহয়। তো এই আপডেটটা একদম অফিসিয়াল, সেটা হচ্ছে দিলসে দেভিয়ান থেকে পোস্ট হয়েছে। Dev jets off to Thailand to shoot a song for #RaghuDakat। এখানে দেবদা এয়ারপোর্টে যাবে আর কোনো এয়ারপোর্টের কর্মী দেবদার সাথে ছবি তুলবে না, এটা তো হতেই পারে না। তা নাহলে তো উনি মেগাস্টারই নয়। তো দেবদা আলটিমেট মেগাস্টার আমাদের এপার বাংলার। এবং সত্যি কি লাগছে দেবদাকে, আমি সিরিয়াসলি দেখছি, আর বাচ্চা লাগছে মেয়েটাকে। দেবদা আসলে এত লম্বা। যাই হোক, দেবদার পাশে যেই দাঁড়ায় আমি দাঁড়ালে আমাকেও মানে বিশাল বাচ্চা লাগে। যাই হোক, দেবদার এই ছবিটা দেখে কি মনে হচ্ছে? সেই বড় বড় দাড়ি নিয়েই দেবদা কিন্তু যাচ্ছেন, এবং চেহারা ইত্যাদি সেগুলো দেখে মনে হচ্ছে প্রচণ্ড, এবং কতটা রোগা লাগছে না দাদাকে। আমার কেন যেন মনে হচ্ছে দাদাকে খুব রোগা লাগছে। মানে দেখো দাদা পুরো একদম মাসেল কাটফাট বার করে খুব রোগা লাগছে দাদাকে। মানে স্লিম একটা ফিগার কিন্তু কোথাও গিয়ে এই গানটার জন্য ডিজাইন করা হচ্ছে। দেখা যাক এই গানটাই বাবা যাদব ডিজাইন করেন কিনা, বা এই গানটাই বাবা যাদব কোরিওগ্রাফ করেন কিনা। এবং এটা ব্যাংকক আমরা এতক্ষণ বলছিলাম, এবার পার্টিকুলার ব্যাংকক তো অনেক বড় জায়গা, সেখানে একটা পার্টিকুলার জায়গা আমাদের কাছে ক্লিয়ার হয়েছে যে থাইল্যান্ডে শ্যুট হচ্ছে। ইয়েস, থাইল্যান্ডে কিন্তু এই গানটা শ্যুট হতে যাচ্ছে, এবং দেবদা কিন্তু থাইল্যান্ডের উদ্দেশ্যে মানে থাইল্যান্ডে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আর কি বেরিয়ে পড়েছেন আজকেই। এবং এটা আজকে সকালবেলা তোলা একটা ছবি, তার মানে আজকেই হয়তো পৌঁছে যাবেন, কাল থেকে হয়তো শুটিং শুরু হয়ে যাবে গানের, এবং গানটা হয়তো ওখানে দুদিন শ্যুট হবে, দেন তারপরে দেবদা হয়তো আর দুদিন থাকবেন, দেন তারপরে ব্যাক করবেন। তো কোথাও গিয়ে 4-5 দিন আর সময় আমার মনে হয়, আজকে 3রা জুন, এবং আর 4-5 দিন মানে মোটামুটি ধরে রাখো 8-9 তারিখে দাদা ফিরে আসবেন হয়তো, খুব ম্যাক্সিমাম হলে 8-9 তারিখে দাদা ফিরে আসবে। তারপরে তো এডিট প্যানেলে বসবে। এবং এখানেও কিন্তু কিছু পার্পল স্টুডিওতে রয়েছে, সেটা দেব মানে রঘু ডাকাতের অ্যাক্টার যে, তারাই বলেছে অলরেডি, তারা কাজ করেছে, তারা কিন্তু experience, my experience about Raghu Dakat shooting ইত্যাদি ইত্যাদি, এরকম তো অনেক জায়গা থেকে বেরোচ্ছে। তো আজকে সকালবেলা একটা শেয়ার করেছি যেখানে ব্যাংককের কথাটা এক্সক্লুসিভলি তোমাদেরকে সেই বলেছে সেটাই জানিয়েছি, রঘু ডাকাতের একটা ডায়লগ বলেছে সেটাও জানিয়েছি। এবং ফাইনালি দেবদা কিন্তু অলরেডি এয়ারপোর্টে ধরা দিয়েছে তাকে, মানে তাকে দেখা গিয়েছে আর কি, এবং সে থাইল্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছে, এরকমটা কিন্তু অফিসিয়ালি জানা গিয়েছে। আসলে এই মানুষটার এমন একটা মানুষ, তুমি বলো তো, মানে আলোচনা করবো যে, মানে এরকম একজন কাউকে দেখো আলোচনা করার জন্য অলওয়েজ কিছু না কিছু কন্টেন্ট আছে, অলওয়েজ কিছু না কিছু কন্টেন্ট আছে, এবং কিছু না কিছুভাবে ভাইরাল হচ্ছে, কিছু না কিছু হচ্ছে।
আপডেট কিং ভাই, দেবদা আপডেটেরও কিং, ঠিক আছে। দেবদা নিজে কিন্তু এখনও কিছু স্টোরি বা ইত্যাদি পোস্ট টোস্ট ইত্যাদি করেনি কিছু, তো দেবদা হয়তো ব্যাপারটাকে মানে কী বলবো লুকিয়ে চুরিয়েই রাখতে চাইছে, কিন্তু দেবদা বলে কথা, এয়ারপোর্টে পাড়ি দিলেই কর্মীরা ঝেঁকে ধরবে, ছবি তুলবে এবং সেখান থেকে আস্তে আস্তে ফ্যান ক্লাব থেকে বেরিয়ে যাবে সব কিছু। তো যাই হোক, এটার জন্য বেস্ট অফ লাক। দেবদা যদি এই ভিডিওটা দেখে বা দেবদার কোনো টিম যদি এই ভিডিওটা দেখে, তাহলে অবভিয়াসলি বলবো Raghu Dakatের আইটেম সং হোক বা এমনি গান হোক বা যাই গান হোক না কেন, ডান্স নাম্বার হোক, যেটার জন্যই থাইল্যান্ড যাওয়া হচ্ছে সেটার জন্য দেবদাকে আলাদা করে and entire team of Raghu Dakatকে best of luck, ফাটিয়ে গানটা শ্যুট হবে এটুকু আমরা মানে উপরওয়ালার কাছে প্রে করবো, ভগবানের কাছে প্রে করি যেন তোমরা ফাটিয়ে গানটা শ্যুট করে আসতে পারো আর এমন কিছু দেখাতে পারো আমাদেরকে যাতে আমরাও ছিটকে যাই, পাগলে যাই, উড়ে যাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।